আসসালামু আলাইকুম। আঁর আতে ইয়ে কি আসান? চাইর কেজি এলা এগ্গা হাঙ্কাইশ, বুঝছেন নি? তো এই হাঙ্কাইশ মাছ গাই দুশো টিয়া গরি কেজি লইছি, চাইর কেজি আটশো টিয়া দি লইছি। কিন্তু আন্নে চান, এই চাইর কেজি এলা মাছ কিন্তু আঁর কোনো দরকারই আছিল না। মানে আঁর ঘরল্লা এত বড় মাছ কোনো দরকার আছিল না। আঁর ঘরল্লা সর্বোচ্চ ধরেন ইগেত্তুন চাইর টুকরো অথবা পাঁচ টুকরো অইলে কি চলে। কিন্তু আবার হাঙ্কাশ মাছ ছোটগুন লইলে স্বাদ নাই। ব্যাগ মিলিয়ে আঁই কিয়া বগা লইতে অইছে। কিল্লাই লইতেছে? আঙ্গো বাংলাদেশ দেখি। কারণ আঁরা চান ইন্ডিয়াতে এই চাইর কেজি আলা হাঙ্কাশ ইগেত্তুন আঁরা যদি এক পিস চান, হাতারা আঁরারে এক পিস দিব, দুই পিস চাইলে আঁরারে দুই পিস দিব, পাঁচ পিস চাইলে পাঁচ পিস দিব, হুরো বেগ্গে চাইলে হুরো বেগ্গে দিব। মানে আঁরার যেদ্দুরা প্রয়োজন, হাতারা আঁরারে এদ্দুরা দিব। কিন্তু আঙ্গো বাংলাদেশে প্রয়োজন তো ন, মানে যেটা প্রয়োজন নয়, আমরা হেটা লই রাখতে হয়। কিছু করার না, আঙ্গো বাংলাদেশে ওইরকম কোনো সিস্টেম নাই। তো আমি মনে করি আঙ্গো বাংলাদেশেও ওইরকম সিস্টেমটা চালু করন দরকার। আমরা যা লাগবো তা লইবেন, এক পিস লাগলে এক পিস লইবেন, দুই পিস লাগলে দুই পিস লইবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আন্নে ইগারে একসাথে বেগ্গা আনে ফ্রিজে রাখি, তারপরে হুরি করি করি খাইবেন, স্বাদ লাগতো না। তো ধরেন বাংলাদেশের মানুষ বেশি অসুস্থ এই কারণে, কারণ ওই তাজা খানা খাইতে পারে না। ইন্ডিয়াতে চান, হাতারা তাজা খানা খার, কমায় কমায় খার, অপচয় কম করে। কিন্তু আঙ্গো বাংলাদেশে মুসলমান রাষ্ট্র, সবচেয়ে বেশি অপচয় করে আঙ্গো বাংলাদেশে মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সব কথা শেষ কথা হলো যে অপচয় করা যাবে না।